Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সন্নিহিত কোণ বা adjacent angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সন্নিহিত কোণ বা adjacent angle কাকে বলে? যদি দুইটি কোণ একই শীর্ষবিন্দুতে মিলিত হয় এবং তাদের একটি সাধারণ বাহু থাকে, তবে উক্ত কোণ দুইটিকে সন্নিহিত কোণ বলে। আবারও বলি, যদি দুইটি কোণ একই শীর্ষবিন্দুতে মিলিত হয় এবং তাদের একটি সাধারণ বাহু থাকে, তবে উক্ত কোণ দুইটিকে সন্নিহিত কোণ বলে। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে কোণ এ বি ডি ও কোণ সি বি ডি পরস্পর সন্নিহিত কোণ। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।